দয়ালু আল্লাহর নামে শপথ উষার ওয়ালিন শপথ দশ রজনীর শপথ জোড় ও বেজোড়ের এবং শপথ রজনীর যখন গত হইতে থাকে নিশ্চয় ইহার মধ্যে শপথ রইয়াছে বোধ সম্পন্ন ব্যক্তির জন্য তুমি কি দেখো নাই তোমার প্রতিপালক কি করিয়াছিলেন আদ বংশের এরম ইরাম গোত্রের প্রতি যাহারা অধিকারী ছিল সুচ্চ প্রাসাদের যাহার সমতুল্য কোন নাই এবং সামুদের প্রতি যাহারা উপত্যকায় পাথর কাটিয়া গৃহ নির্মাণ করিয়াছিল

তাহার প্রতিপালক যখন তাহাকে পরীক্ষা করেন সম্মান ও অনুগ্রহ দান করিয়া তখন সে বলে আমার প্রতিপালক আমাকে সম্মানিত করিয়াছেন এবং যখন তাহাকে পরীক্ষা করেন তাহার রিজিক সংকুচিত করিয়া তখন সে বলে আমার প্রতিপালক আমাকে হীন করিয়াছেন كلا بل لا تكرمون اليتيم. نعم فكن ناي برنتمره يتيم كشمان ولا تحاضون على طعام المسكين. এবং তোমরা অভাবগ্রস্তদেরকে খাদ্যদানে পরস্পরকে উৎসাহিত করো না এবং তোমরা উত্তরাধিকারীদের প্রাপ্য সম্পদ সম্পূর্ণরূপে ভক্ষণ করিয়া চলো এবং তোমরা ধনসম্পদ অতিশয় ভালোবাসো কাল্লা ইলা দুক্কাতিল আরদ ক্যান ইহা সঙ্গত নয় পৃথিবীকে যখন চূর্ণ বিচূর্ণ করা হইবে কজা অ রব্যো কে ওয়ালমেলা সফা এবং যখন তোমার প্রতিবালক উপস্থিত হইবেন ও সারিবদ্ধভাবে ফিরিস্তা গণ অয্য উ ম্যা ইয়াওমা ইযি ইয়াযাক্কারুল ইনসান ওয়া আননা লাহুয-যিকরা সেই দিন জাহান্নাম আনা হইবে এবং সেই দিন মানুষ উপলব্ধি করিবে তখন এই উপলব্ধি তার কি কাজে আসিবে ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি সে বলিবে হায় আমার এই জীবনের জন্য আমি যদি কিছু অগ্রিম পাঠাইতাম তয় উ সেদিন তাহার শাস্তির মতো শাস্তি কেহ দিতে পারিবে না বলে য়ু এবং তাহার বন্ধনের মতো বন্ধন কেহ করিতে পারিবে না ইয়া মতো